প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Kaders Student care চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রথম পরিচ্ছেদ নিয়ে। পরিচ্ছেদ এক, ভাষা ও বাংলা ভাষা। ভাষা গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। তাহলে মানুষ ধ্বনি তৈরি করে কি কি দিয়ে? গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে। আমরা এগুলোকে বাক প্রত্যঙ্গ বা বাকযন্ত্রও বলতে পারি। তারপর এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দ কি দিয়ে তৈরি হয়? এক বা একাধিক ধ্বনি দিয়ে। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। বাক্য তাহলে কি দিয়ে গঠিত হয়? শব্দের গুচ্ছ দিয়ে। বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলে ভাষা। তাহলে ভাষা কাকে বলে? মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে ভাষা বলে। ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার ও ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। এছাড়া দৃষ্টি শক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেইলি পদ্ধতি, আবার বাক শক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। তাহলে দৃষ্টিশক্তিহীনদের জন্য যে ভাষা ব্যবহার করা হয় সেটি কোন ভাষা? ব্রেইলি পদ্ধতি। আর বাক শক্তিহীনদের বোঝানোর জন্য ব্যবহৃত হয় ইশারা ভাষা। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়, মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ। তাহলে আমরা বলতে পারি ভাষার প্রধান রূপ কোনটি? অর্থাৎ ভাষার প্রধান রূপ হলো মুখে উচ্চারিত, অর্থাৎ মৌখিক রূপটি হলো ভাষার প্রধান রূপ। জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। কিসের ওপর ভিত্তি করে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়? জনগোষ্ঠী ভেদে।
ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবেই আলাদা ভাষা হিসেবে বিদ্যমান আছে। বর্তমান পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। এরপর বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। আমরা তাহলে সহজে বুঝতে পারি যে বাংলা ভাষা কাহাকে বলে। বাংলা ভাষার কথা, বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। তাহলে প্রশ্ন হতে পারে, কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? তিরিশ কোটি মানুষ। এর মধ্যে বাংলাদেশে ষোলো কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষের বাস। এখানে প্রশ্ন হতে পারে, ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি মানুষ বাস করে বা বাংলা ভাষায় কথা বলে? এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় আরও এক কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ ছাড়াও ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষ এবং পৃথিবীর অন্যান্য প্রান্তের মানুষও বাংলা ভাষায় কথা বলে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। একটি আরেকটি গুরুত্ব প্রশ্ন হলো, মাতৃভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলার অবস্থান কততম? আমরা দেখলাম মাতৃভাষাভাষী জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। বাংলা বাংলাদেশের রাষ্ট্রভাষা। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও ওড়িয়া। ধ্রুপদী ভাষা, সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তাহলে আরও একটি প্রশ্ন হতে পারে, বাংলা ভাষার সাথে সম্পর্ক রয়েছে কোন ভাষাগোষ্ঠীর বা কোন ভাষাগুলোর? আমরা তাহলে বলতে পারবো ধ্রুপদী ভাষা, সংস্কৃত ভাষা এবং পালি ভাষার।
ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় থেকে ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে বাংলা। আনুমানিক এক হাজার বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে বাংলা ভাষার জন্ম হয়েছে কত বছর আগে? আমরা বলতে পারবো এক হাজার বছর আগে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? তাহলে আমরা সহজেই বুঝে গেলাম বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা ভাষা রয়েছে কালগত ও স্থানগত স্বাতন্ত্র্য। এক হাজার বছর আগেকার ভাষা, পাঁচশো বছর আগেকার ভাষা, এমনকি উনিশ শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। আবার ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম উপভাষা কাকে বলে বা উপভাষা কি। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। খুবই সিম্পল প্রশ্ন, বাংলা বর্ণমালায় কতটি বর্ণ রয়েছে? মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে, এর ভিতরে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। কত বছর আগে ব্রাহ্মী লিপির জন্ম হয়? তাহলে আমরা সহজেই বলতে পারবো প্রায় আড়াই হাজার বছর আগে। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোড়ো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে এক সময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহৃত হতো। বাংলাদেশের জীবনযাত্রায় প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশে অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। তাহলে আমরা দেখলাম বাংলা ভাষা বাংলাদেশের যেমন সরকারিভাবে বাধ্যতামূলক এবং এটি একটি রাষ্ট্রীয় ভাষা, বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক বা অফিসিয়াল ভাষা হলো বাংলা। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আজকের পর্ব এ পর্যন্ত। আগামী পর্বে আমরা আলোচনা করব অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। তাই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।